এবং এই রক্তস্নাত জুলাই আগস্টের যে অসংখ্য মানুষ শহীদ হয়েছেন, হাজারো মানুষ এখনো হাসপাতালে কাতরাচ্ছেন, সকল রক্ত ঝরানোর যিনি, যার সরাসরি অংশগ্রহণ, নির্দেশ এবং তত্ত্বাবধানে হয়েছে শেখ হাসিনা, তাকে ভারত আশ্রয় দিয়ে প্রথমত বাংলাদেশের মানুষের বিরুদ্ধে ষোলো কোটি বা আঠারো কোটি মানুষের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। এবং প্রতিদিন আমরা দেখতে পাচ্ছি ভারতের ক্ষমতাসীন বিজেপির বিভিন্ন গুরুত্বপূর্ণ মন্ত্রী অমিত শাহ সহ রাজনাথ সিং সহ অনেকেই এক এক রকম, কেউ বলছেন বাংলাদেশকে দ্বিখণ্ডিত করতে হবে, কেউ বলছে বাংলাদেশকে গাজা অথবা ইউক্রেনের মতন আক্রমণ করতে হবে। এরকম বক্তব্য দেওয়ার অর্থ হচ্ছে এই দেশের সরকারকে আরো বেশি তাদের হাতের পায়ের নিচে দমিয়ে রাখা এবং তাদের স্বার্থগুলো উদ্ধার করার জন্য অনতিবিলম্বে ভারত বাংলাদেশের মধ্যে তাদের যে তৎপরতা এগুলোকে হয়তো আরো বেশি বৃদ্ধি করবে, দীর্ঘায়িত হবে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এবং দেশের সংকটগুলো আরো বেশি সমস্যার দিকে, আরো বেশি কঠিন প্রতিকূলতার দিকে এগিয়ে যাবে। কিন্তু ইউরোপের কোথাও যদি সেই নাৎসিদের চিহ্ন যদি কেউ আঙ্গুলেও দেখায় তাহলে তাকে জেলখানে নিয়ে যাওয়া হয়। হাজার আট সাল থেকে দেখেছি, আট সালের পর থেকে গত ষোলোটা বছর বাংলাদেশে যেভাবে অসংখ্য মানুষকে হত্যা করা হয়েছে, গুম করা হয়েছে, ভিন্ন মতকে দমন করা হয়েছে, আলেম ওলামাদেরকে বিভিন্ন ট্যাগ দিয়ে জঙ্গি, উগ্রবাদী এবং হেফাজতের এই সমাবেশে যেভাবে রাতের অন্ধকারে বাতি নিভিয়ে ইলেকট্রনিক প্রিন্ট মিডিয়াকে সরিয়ে যেভাবে অসংখ্য মানুষকে শহীদ করা হয়েছে, এই নানাভাবে যেভাবে মানুষের রক্ত ঝরানোকে তাদের কাছে ছেলে খেলার মতো ছিল। এই জন্য আমরা আজকে এখান থেকে এই দাবি জানাতে চাই যে কেমন বাংলাদেশ চাই, এর মধ্যে সবচেয়ে বড় একটা গুরুত্বপূর্ণ দাবি এটা আমাদের, যে বাংলাদেশকে আওয়ামী বাকশালীদের নির্যাতন শোষণের হাতে ভবিষ্যতে যেন কখনো আর পড়তে না হয়, সেজন্য আওয়ামী মুক্ত বাংলাদেশ চাই। অধিকার আছে, রাজনীতি করবে, কিন্তু এমন কোন অধিকার কারণে যে বাংলাদেশের মানুষকে নিজের গোলাম, নিজের কর্মচারী অথবা নিজের বাবার সম্পত্তি মনে মনে করে মানুষের রক্তকে পানির মতন পান করাটা সহজ মনে করবে, এমন কোন রাজনীতিবিদের নামে এমন কোন পিশাচকে বাংলাদেশের ক্ষমতা অথবা রাজনীতির কোন স্তরে দেখতে চাই না।